রেডি? তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো লেহেঙ্গা কিন্তু আপনার মাসি। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু সম্পূর্ণ আপনার রাজস্থানের লেহেঙ্গা, খুবই সুন্দর কোয়ালিটিফুল লেহেঙ্গা। এটা কিন্তু আপনার ব্রাইডাল লেহেঙ্গা, নর্মাল লেহেঙ্গা না, ব্রাইডাল লেহেঙ্গা। এখানে দেখেন প্যানেলের কাজটা কিন্তু সম্পূর্ণ আলাদা প্যানেলটা, এখানে আপনার মাল্টি করা আছে, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে। তো এটার ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু বিশাল বড় ঘের। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন 22,000ও না, 25,000ও না, 30,000ও না, মাত্র 18,500 টাকা, একদম পানির দাম। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এই দেখেন এটার ওড়না টপসটা দেখেন, খুবই সুন্দর, ওয়াও। এই দেখেন এটা হচ্ছে টপসটা, সামনে কাজ পিছে কাজ, দুই হাতে কাজ পড়বে। আর এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। এত সুন্দর লেহেঙ্গা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 18,000 টাকা, 18,500 টাকা এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাগুলো।